এই ঠালটা ভেঙে, এই ঠালটাকে ভাঙ্গায় নিয়ে এই যে মনে করেন যে ওই গাছের উপরে, এই যে দেখুন কি হয়ে আছে, ওই গাছের উপরে নিয়ে যায় ফেলাই দিছিল। এরকম পরিস্থিতি, এরকম ঝড়। এই যে এখানে এখনো মনে করেন যে আঘাতের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বোম্বাই লিচু ভাঙা শুরু করলাম। এখানে আমাদের মোটামুটি প্রায় বিশটা মতো গাছ ভাঙা হয়ে গেছে। আর এদিক এদিক থেকে আমরা এদিকে আগা আগাচ্ছি। তো একটা বিষয় আমাদের সঙ্গে হয়ে গেছে গত পরশু রাতে, সেটা হচ্ছে আমাদের এখানে ঝড় হয়েছে। ঝড়ে আমাদের কিছু গাছ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। আপনাদেরকে যদি আমি দেখাই, সেটা হচ্ছে যে অনেকগুলা গাছ আমাদের হচ্ছে মাথা ভাঙে গেছে। তো আমরা গতকাল এখানে আমাদের বিদ্যুৎ ছিল না, নেট ছিল না, কোনো কিছু ছিল না। আমি কোনো আপডেট দিতে পারিনি আপনাদেরকে। এই যে এখানে দেখুন, এই গাছটা অর্ধেক ভাঙে গেছে, এই গাছটা অর্ধেক ভাঙে গেছে। অনেকগুলো লিচু ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। মানে আমরা যারা বাগানি বাগান করি, আমরা অনেকগুলা আর কি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এখানে একটা গাছ, তারপরে এই যে এই এগুলা কিন্তু হচ্ছে আপনার ঝড়ে ভাঙে গেছে, অনেক বড় বড় গাছ ঝড়ে ভাঙে গেছে। এই সামনে সামনে আছে, সামনে অনেকগুলা গাছ আছে ভাঙে গেছে। তো আমরা এই দিক থেকে শুরু করছি, এদিক থেকে ভাঙানো শুরু করছি। এটা অলরেডি ভাঙা শেষ। এখন এই যে এদিক থেকে যাচ্ছে, আগাচ্ছে। এই যে আমাদের এখানে পাহারাদার যে রাতের বেলা ছিল, রাত সাড়ে এগারোটার দিকে আর কি ঝড় শুরু হয়েছে। এই যে এই যে দেখুন যে পাহারাদারের যে গাছের নিচে ছিল সেই গাছটার দুইটা ঠাল দুই দিকে ভাঙে গেছে, বড় বড়। এই যে দেখুন, তো আল্লাহর রহমতে পাহারাদারের কোনো কিছু হয়নি, দুই দিকে দুইটা ঠাল ভাঙে গেছে। এই যে এটা একটা, এই যে এইটা কিন্তু পাহারাদারের ঘর। তো এই ঘরে উপরে আল্লাহর রহমতে পড়েনি কোনো বড় ঠাল। তো এই যে ওই ওইদিকে একটা ঠাল দেখালাম, এদিকে একটা ঠাল, এই যে ভাঙছে। আর এই যে ঘর। তো পাহারাদার দুইজন ছিল ঘরের মধ্যে, তাদের আল্লাহর রহমতে কোনো কিছু হয়নি, আল্লাহ বাঁচাইছেন। তো এরকম ঝড় আসলে আমি দেখি নাই এর আগে। এই সময়টাতে ঝড় হয় হয়তো। এই যে এই গাছটা এই সাইডটা ভাঙে গেছে। তো আমাদের আসলে কিছু ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, অনেকের অনেক আরও বেশি ক্ষতি হয়েছে। এই যে এই ঠালগুলা ভাঙে গেছে, এই ঠালগুলা ভাঙে গেছে। তো হঠাৎ আর কি এই ঝড়টা আমরা আসলে কেউ বুঝতে পারিনি যে এরকম ঝড় হবে। এই যে এই গাছটা, এই গাছটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এই যে এই গাছটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। এই যে এদিকে মানে এরকম হয়ে গেছে যে আপনার এই ঠালটা ভেঙে, এই ঠালটাকে ভাঙ্গায় নিয়ে এই যে মনে করেন যে ওই গাছের উপরে, এই যে দেখুন কি হয়ে আছে, ওই গাছের উপরে নিয়ে যায় ফেলাই দিছিল। এরকম পরিস্থিতি, এরকম ঝড়।
এই যে এখানে এখনো মনে করেন যে আঘাতের ইয়া চিহ্ন দেখা যাচ্ছে। আবার ওই সাইডে লিচুর ঠাল ভাঙ্গা ভাঙ্গা আছে, মানে গাছ ভাঙ্গা আছে। আর গাছ হচ্ছে একটা গাছ দুইটা গাছ উবড়াই উবড়াই ফেলছে আর কি, গাছগুলো ছোট, ঠিক আছে। দুইটা গাছ হচ্ছে আপনার ও একদম সমূলে উঠাই ফেলছে ঝড়। আর প্রায় আটটার মতো গাছের আমার হচ্ছে ডাল, বড় বড় ডাল ভাঙ গেছে, মানে মনে করেন যে অর্ধেক গাছ ভাঙ গেছে। এই যে এখানে এখানে ক্ষতির সম্মুখীন হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আপনার ডালটা পড়ে আসছে। তো আমরা আজকে থেকে বোম্বাই আমার হারভেস্টিং শুরু হলো। হ্যাঁ, দুই থেকে তিন দিনের মধ্যে আমরা লিচুটা শেষ করার প্ল্যানে আছি। এই যে দেখুন লিচু, দুই থেকে তিন দিনের মধ্যে আমরা লিচুটা শেষ করার প্ল্যানে আছি। তো দেখা যাক, শুক্রবারে হয়তোবা শেষ হয়ে যাইতে পারে। তো ঠিক আছে, আমি আবার আসতেছি। লিচু যখন থোকা বানানো হবে তখন আমি আসতেছি।
তো আমাদের লিচু ভাঙাভাঙি শেষ, এখন আমরা শেষ পর্যায়ে ক্যারেট করতেছি। আর একটা ঢিপি আছে ওইখানে, হলে আজকের মতো আমাদের লিচু ভাঙাভাঙি শেষ। আবার কালকে আমরা ভাঙাভাঙি করব। আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।